বন্ধুরা, জঙ্গলের মাঝখানে একটি মেয়ে যন্ত্রণায় কাতর হয়ে উঠছিল। সে ছিল একজন গর্ভবতী নারী, যার এখানে সন্তানের জন্ম হতে চলেছিল এবং সেই সময় সে প্রসব বেদনায় আক্রান্ত হয়ে পড়েছিল। কিন্তু তার পাশে কেউই ছিল না। একা নিঃসঙ্গ জঙ্গলের মাঝে সেই নারী যন্ত্রণায় কাতর হয়ে চিৎকার আর কান্না করছিল। ঠিক তখনই একটি সাপ সেখানে এসে হাজির হল এবং শিশুর জন্ম একেবারে একজন ধাইয়ের মতো করাল। এই শিশু কার? সাপই কি এই মেয়েটিকে গর্ভবতী করেছিল, নাকি কোনো প্রেমের ঘটনা ছিল? পুরো গল্পটি জানার জন্য আসুন কয়েক মুহূর্তের জন্য পেছনে যাওয়া যাক। কয়েক মাস আগে যখন সেই মেয়ে নতুন করে এই জঙ্গলে এসে উঠল, তখন একটি সাপ এদিক সেদিক ঘুরছিল এবং লুকানোর মতো কোনো জায়গা খুঁজে পাচ্ছিল না। পুরো জঙ্গল সাপুড়েদের বিনের আওয়াজে মুখরিত ছিল। আর সেই সাপ সাধারণ সাপদের মতো ছিল না, আলাদা ছিল। সে দ্রুত জঙ্গলের ভেতর দৌড়াচ্ছিল নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করে। তখন হঠাৎ সাপটি সাকিনার কাছে এসে বলল, শোনো মেয়ে, আমাকে তোমার আঁচলে লুকিয়ে নাও। আমি সাপুড়েদের হাতে ধরা পড়তে চাই না। যদি তাদের হাতে পড়ে যাই, তারা আমাকে ছাড়বে না, বরং মেরে ফেলবে। সাকিনা যখন কথা বলা সাপ দেখল, প্রথমে ভয় পেয়ে গেল। কিন্তু পরে দেখল সাপুড়েরা তার দিকে এগিয়ে আসছে। তখনই সাকিনা তাড়াতাড়ি সাপটিকে ধরে নিজের আঁচলে লুকিয়ে ফেলল এবং বলল, তুমি চিন্তা করো না, আমি কাউকে কিছু বলবো না। কিছুক্ষণ পর সাপুড়ে সাপকে খুঁজতে খুঁজতে সেখান থেকে চলে গেল। কিন্তু সাকিনা সাপকে ছেড়ে দিল না। তাদের চলে যাওয়ার পর সাপ ক্লান্ত হয়ে সাকিনাকে ধন্যবাদ জানাল। সাকিনা বলল, ধন্যবাদ দেওয়ার কি আছে? আমার তো মনে হচ্ছে তুমি ক্ষুধার্ত। সাপ উত্তর দিল, হ্যাঁ, আমি কয়েকদিন ধরে কিছুই খাইনি। যদি তোমার কাছে কিছু থাকে তবে আমাকে দাও। সাপের কথা শুনে সাকিনা তাকে দুধের একটি বাটি দিল। সেই দুধ সে জঙ্গলে থাকা একটি ছাগল থেকে সংগ্রহ করেছিল। সাপ দুধটি খেল, সাকিনাকে ধন্যবাদ জানাল এবং বলল, এ মেয়ে, জীবনে যদি কখনো তোমার আমার সাহায্যের প্রয়োজন হয় তবে আমাকে ডাকতে। আমি তোমার এই উপকারের প্রতিদান অবশ্যই দেব। তোমার এই উপকার আমি কোনোদিন ভুলব না। তারপর সাপ সাকিনাকে দোয়া করতে লাগল এবং জিজ্ঞাসা করল, আসলে তুমি কে? আর এখানে কেন থাকছ? তুমি তো গর্ভবতীও। একা নিঃসঙ্গভাবে এই জঙ্গলে থাকা মোটেও ঠিক নয়। সাপের মুখে এই কথা শুনে সাকিনা কান্নায় ভেঙে পড়ল এবং বলল, তুমি জানো না, আমি নিজের হাতেই নিজের জীবন নষ্ট করেছি। এখন এখানে থেকে আল্লাহর কাছে প্রতিটি মুহূর্তে মাফ চাইছি।
আমি নিজের হাতে নিজের সুখের দরজা বন্ধ করেছি। সাপ বলল, এমন কি হয়েছিল? আমাকে বলো। তারপর সাকিনা তার জীবনের গল্প বলা শুরু করল। বন্ধুরা, এক গ্রামে সাকিনা নামে এক সুন্দরী তরুণী মেয়ে থাকত। সে ছিল খুব সুন্দরী, চঞ্চল এবং প্রাণবন্ত। মা বাবার একমাত্র মেয়ে ছিল বলে তাদের স্নেহ ভালোবাসা তার উপর খুব বেশি ছিল। ধীরে ধীরে সে বড় হচ্ছিল, কিন্তু অতিরিক্ত আদরত্নের কারণে তার ভেতরে অদ্ভুত এক গর্ব আর একরোখা স্বভাব তৈরি হয়ে গেল। সে জেদি হয়ে গেল। মা বাবার অযথা আদর ভালোবাসা সাকিনাকে আরও বকে দিল। গ্রামে সাকিনার মাত্র দুইজন সখী ছিল, যাদের সঙ্গে সে প্রায় মিশত এবং মন খুলে কথা বলত। প্রায় বিকেলে সে তাদের নিয়ে বাগানে যেত। যখনই সে সখীদের সঙ্গে দেখা করতে যেত, তখন পথে একটি ছেলে তাকে দেখা করত। শুরুতে সাকিনা তাকে উপেক্ষা করত, আর সেই ছেলেটিও শুধু সাকিনাকে দেখে চলে যেত। কয়েকদিন এভাবে চলল, কিন্তু আস্তে আস্তে সাকিনার যেন সেই ছেলেটির প্রতি অভ্যাস হয়ে গেল। যখন সেই ছেলেটি রাস্তায় দাঁড়িয়ে থাকত, তখন সাকিনার মনে অদ্ভুত এক স্বস্তি আর গর্বের অনুভূতি হতো। সে তার সখীদের নিয়ে মাথা উঁচু করে সামনে দিয়ে চলে যেত। কিছুক্ষণ পর ছেলেটিও চলে যেত। একদিন সেই ছেলেটি সাকিনাকে থামাল এবং বলল, সাকিনা, আমি তোমাকে কিছু বলতে চাই। আমার কথা শুনে নাও। যদি আমার কথা ভালো না লাগে, তবে তুমি এখান থেকে চলে যেও। সাকিনা, যে এতদিন ধরে তাকে দাঁড়িয়ে থাকতে দেখছিল, রাজি হল তার কথা শোনার জন্য। ছেলেটি তাকে নিয়ে বাগানে গেল। সেখানে বসে বলল, আমার নাম হাসান। আমি এই গ্রামের মুন্সির ছেলে। আমি তোমাকে খুব ভালো লেগে গেছে। আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি। আমি চাই আমার বাবা মা তোমার বাড়িতে প্রস্তাব পাঠাক। যদি তোমার কোনো আপত্তি না থাকে, তবে কি আমার বাবা মা তোমাদের বাড়িতে আসতে পারেন? এ কথা শুনে সাকিনা খুব খুশি হল যে হাসানের মতো সুন্দর ছেলে তাকে বিয়ে করতে চায়। সাকিনা রাজি হয়ে গেল এবং হাসানকে বলল, ঠিক আছে, তুমি তোমার বাবা মাকে আমার বাড়িতে পাঠাও। আমি নিশ্চিত তারা না বলবে না। হাসান দীর্ঘ সময় ধরে সাকিনার সঙ্গে বসে কথা বলল এবং সেই দিন প্রথমবার সাকিনার হৃদয় হাসানের প্রতি ভালোবাসায় ভরে গেল। বাড়ি ফিরে এসে সে আর আগের মতো ছিল না, বরং তার মন জুড়ে হাসানের ভালোবাসা ভর করল। কয়েকদিনের মধ্যেই হাসানের বাবা মা সাকিনার বাড়িতে এসে বলল, আমরা আপনার মেয়ের সাথে আমাদের ছেলের বিয়ের প্রস্তাব চাই। সাকিনার মা বাবা বিস্ময়ে তার দিকে তাকিয়ে রইল। তারা তো কিছুই জানত না। পরে যখন সাকিনার সঙ্গে কথা বলল, তখন সাকিনা স্বীকার করল যে হাসান কিছুদিন আগে তাকে ভালোবাসার কথা জানিয়েছিল, তাই সেও রাজি। কিন্তু সাকিনার মা বাবা রাজি হল না। তারা বলল, হাসান খুবই খারাপ, নেশাখোর আর লম্পট। সে কখনো তোমাকে সুখ দিতে পারবে না। তাদের কথা সাকিনা কানে তুলল না। সে বলল, আপনারা যেভাবেই হোক এই প্রস্তাব মেনে নিন।
হাসান মোটেও তেমন নয় যেমনটি আপনারা ভাবছেন। কিন্তু মা বাবা একমাত্র আদরের মেয়েকে এমন একজনের হাতে দিতে রাজি হল না, যার বদনাম সবার কাছে পরিচিত। তাই তারা প্রস্তাব ফিরিয়ে দিল। এ কথা শুনে সাকিনা প্রচণ্ড কষ্ট পেল, কাঁদল, যন্ত্রণায় ভুগল, মা বাবাকে বোঝাতে চেষ্টা করল। কিন্তু তারা বলল, আমরা তোমার জন্য আরও ভালো প্রস্তাব খুঁজে আনব। কিছুদিন পরে সাকিনা যখন হাসানের সঙ্গে দেখা করল, তখন হাসান বলল, আমি তোমার ছাড়া অন্য কাউকে জীবনে মেনে নিতে পারব না। তুমি আমার সঙ্গে পালিয়ে বিয়ে করে নাও। বিয়ের পর তোমার পরিবারও রাজি হয়ে যাবে। সাকিনা রাজি হল এবং এক রাত সে চুপিসারে নিজের বাড়ি ছেড়ে হাসানের হাত ধরে চলে গেল। পরদিন সকালে সাকিনার ঘরে ঝড় নেমে এল। তার বিছানা খালি দেখে সবাই ভেঙে পড়ল। কান্নাকাটি শুরু হল। নিজেদের ইজ্জতের খাতিরে তারা কিছুই বলল না। কিন্তু সাকিনা যে কালো কলঙ্ক তাদের কপালে মেখে দিয়েছিল, তা তাদের মাথা নিচু করে দিল। সাকিনা হাসানের সঙ্গে নতুন জীবনের শুরু করে খুব খুশি ছিল। হাসানের কাছে তখন কিছু টাকা ছিল, তাই দুজনের সময় ভালোই কাটছিল। তারা একটি ঘর ভাড়া নিয়ে সেখানে থাকতে শুরু করল। তাদের ধারণা ছিল কয়েকদিন পর পরিবারের সবাইকে রাজি করিয়ে নেবে। কিন্তু হাসান যেহেতু একজন লম্পট ও উচ্ছৃঙ্খল ছেলে ছিল, তার বন্ধুবান্ধবদের আড্ডাও তেমন ছিল। প্রায়ই বসে নেশা করত। একদিন সাকিনা প্রথমবার হাসানকে নেশা করতে দেখে খুব হইচই করল, ঝগড়াঝাটি করল এবং বলল, তুমি এই কাজ কেন করছ? আমার মা বাবা আমাকে সাবধান করেছিলেন, কিন্তু তুমি বলেছিলে তুমি এসব কিছু করো না। এখন তুমি এই কাজ ছেড়ে দাও। কিন্তু হাসান তার একটি কথাও শুনল না, বরং তাকে মারতে লাগল। বলল, তুমি কে আমার ব্যাপারে নাক গলানোর? খেয়াল রেখো, আবার যদি আমার ব্যাপারে নাক গলাও তবে খারাপ হবে। হাসানের কথা শুনে আর তার মার খেয়ে সাকিনা স্তব্ধ হয়ে গেল। সে ভাবতেও পারেনি বিয়ের কিছুদিন পরেই তার স্বপ্নের প্রাসাদ ভেঙে যাবে। হাসান এখন নিজের ইচ্ছামতো জীবন কাটাচ্ছিল। সাকিনা কেমন আছে, কেমন থাকে, সে ব্যাপারে হাসানের কোনো খেয়াল থাকত না। সে রাতে দেরি করে আসত, প্রায় নেশার ঘোরে থাকত, সাকিনাকে মারত ধরত, তার উপর জোর খাটাত, তারপর পিঠ ফিরিয়ে ঘুমিয়ে যেত। এখন সাকিনা নিজের কপালকে দোষ দিতে লাগল। তার মনে পড়তে লাগল মা বাবার সেই আদরত্ন, যেখানে সে সারা জীবন সুখে ছিল। এই সময়টা তার জন্য খুব কষ্টের ছিল। কোনোভাবে দিন কাটাচ্ছিল। এমন সময় সাকিনা আশা করল, কারণ সে গর্ভবতী হয়ে পড়ল। মনে হল এবার হয়তো হাসানের আচরণ বদলে যাবে, সে নেশা ছেড়ে দেবে এবং তাকে আর মারবে না। কিন্তু হাসানের আচরণে কোনো পরিবর্তন এল না। যখন সাকিনার গর্ভের ৫ মাস হল, হাসান তাকে একটি বড় সরকারি হাসপাতালে নিয়ে গেল, কারণ কিছুদিন ধরে তার শরীর ভালো যাচ্ছিল না। ডাক্তার চেক আপ করে আল্ট্রাসাউন্ডে দেখল যে সন্তানটি মেয়ে। বাড়ি ফিরে হাসান প্রচণ্ড হট্টগোল শুরু করল এবং বলল, আমি এই মেয়েকে পৃথিবীতে আসতে দেব না।
এখনই এই গর্ভ নষ্ট করো। আমি মেয়ে চাই না। হাসান আরও বলল, তুমিও তো তোমার মা বাবার মেয়ে ছিলে, কিন্তু আমার কিছু ভালোবাসার কথায় আমার সঙ্গে চলে এলে। তাই আমি চাই না তোমার এই মেয়ে তোমার মতোই আচরণ করুক এবং কালকে কোনো পুরুষের সঙ্গে পালিয়ে যাক। তাই তুমি এই গর্ভ নষ্ট করো। হাসানের কথা শুনে সাকিনার মনে হল মাটি ফেটে যাক আর সে তাতে ডুবে যাক। এ কি বলল হাসান? যার জন্য সে নিজের পরিবারকে ছেড়ে এসেছিল, যার জন্য মা বাবাকে এত কষ্ট দিয়েছিল, সেই হাসান আজ এমন কথা বলছে। সাকিনা তাকে বুঝাতে চাইল, হাসান, এই সন্তান আমাদের ভালোবাসার নিদর্শন। আমি তোমার ভালোবাসার জন্যই ঘরবার ছেড়েছি। তুমি এ কেমন কথা বলছ? কিন্তু হাসান শুনল না। প্রতিদিনই সাকিনাকে মারতে লাগল আর বলত গর্ভ নষ্ট করতে। কিন্তু সাকিনা একজন মা ছিল। তার হৃদয় পুড়তে লাগল। সে কল্পনাও করতে পারছিল না নিজের সন্তানকে জন্ম নেয়ার আগে মেরে ফেলবে। দিন যেতে লাগল আর হাসানের রাগ বাড়তে লাগল। একদিন জোর করে সে সাকিনাকে শহরের হাসপাতালে নিয়ে গেল। বলল, আমি এই সন্তানকে পৃথিবীতে আসতে দেব না। যদি ছেলে হতো তাহলে আমার মাথা উঁচু করত, কিন্তু মেয়ে, আমি কোনো মেয়েকে আমাদের ঘরে জন্ম নিতে দেব না। আমরা এখনই এই গর্ভ নষ্ট করব। আর যদি কোনো গোলমাল করো তবে আমার থেকে খারাপ কেউ হবে না। সাকিনার চোখে তখন ভয়ের ছাপ নেমে এল। হাসপাতালে গিয়ে সে চিৎকার করে বলল, আমি কখনোই এই সন্তানকে মেরে ফেলব না। এরপর সুযোগ বুঝে সাকিনা সেখান থেকে পালিয়ে গেল। হাসান পাগলের মতো পুরো হাসপাতালে তাকে খুঁজতে লাগল। হাসপাতাল থেকে বেরিয়ে সাকিনা বুঝতে পারছিল না কোথায় যাবে। সে তো মা বাবার ঘরে ফিরতে পারবে না, কারণ পালিয়ে বিয়ে করার শাস্তিতে সে তাদের চিরদিনের জন্য হারিয়েছে। এখন কোথায় যাবে? কোথায় আশ্রয় নেবে? কোনো আত্মীয় ছিল না যে তাকে সাহায্য করবে। তাই উপায় না দেখে সে জঙ্গলে আশ্রয় নিল। সেই জঙ্গল ছিল গ্রামের থেকে অনেক দূরে আর ভীষণ ঘন। সেখানে নানারকম গল্প প্রচলিত ছিল। সেখানে গিয়ে সাকিনা দেখল দুই গাছের মাঝে একটি কুঁড়ে ঘর আছে, যেন কোনো পুরনো ভাঙা ঘর। সেখানেই সে আশ্রয় নিল। দিনরাত সেখানে বসে ইবাদত করতে লাগল। আল্লাহর কাছে কাঁদতে লাগল, আল্লাহ, আমাকে মাফ করে দাও। আমি মা বাবার অবাধ্য হয়েছিলাম, তাই আজ আমার জীবনে এই অবস্থা। একদিন প্রসব বেদনা শুরু হল, কিন্তু তার পাশে কেউ ছিল না। ভয় আর যন্ত্রণায় সে কাতর হয়ে পড়ল। বুঝতে পারছিল না কোথায় যাবে, কোথায় গেলে সে আর তার সন্তান নিরাপদ থাকবে। ঠিক তখনই সে দেখল একটি সাপ তার দিকে আসছে।
ভয় পেয়ে আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগল। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই সাপই তাকে সন্তান জন্ম দিতে সাহায্য করল। সাকিনা অবাক হয়ে গেল এবং কান্নাভেজা কণ্ঠে বলল, তোমাকে ধন্যবাদ। তুমি আমাকে প্রচণ্ড কষ্ট থেকে মুক্তি দিয়েছ। সাপ ধীরে হেসে বলল, তুমি হয়তো আমাকে চিনতে পারোনি। আমি সেই সাপ যে তোমাকে বলেছিল তোমার উপকারের প্রতিদান আমি অবশ্যই দেব। আজ আল্লাহ আমাকে তোমার সাহায্যের জন্য পাঠিয়েছেন। সাকিনা বিভ্রান্ত চোখে তার দিকে তাকিয়ে বলল, কোনো উপকার? আমার তো এখন কিছু মনে পড়ছে না। তখন সাপ বলল, কয়েক মাস আগে আমি যখন এই জঙ্গলে ঘুরছিলাম আর নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করছিলাম, তখন তুমিই আমার প্রাণ বাঁচিয়েছিলে। এ কথা শুনে সাকিনার সব মনে পড়ে গেল। সাকিনা তার মেয়ের নাম রাখল জয়নাব। সাপ সাকিনা আর জয়নাবের সঙ্গে থাকতে লাগল, তাদের পাহারা দিত, জয়নাবের সঙ্গে খেলত। সাপ সাকিনাকে প্রতিশ্রুতি দিল যে হাসান তার প্রতি যে অন্যায় করেছে তার প্রতিশোধ সে নেবে। একদিন সাপ দুটি ছোট শিশু নিয়ে এলো এবং জয়নাবের কাছে রেখে দিল। জয়নাব আনন্দে তাদের সঙ্গে খেলতে লাগল। এই দৃশ্য দেখে সাকিনা ভয় পেল এবং সাপকে বলল, এই বাচ্চাগুলো কার? কোথা থেকে এনেছ? কার সন্তান? তখন সাপ উত্তর দিল, এরা তোমার স্বামীর সন্তান। সে আবার বিয়ে করেছে এবং যমজ সন্তান হয়েছে। আমি তার উপর রাগান্বিত ছিলাম, কারণ সে তোমার জীবন নষ্ট করেছে। তাই এই সন্তানগুলো আমি নিয়ে এসেছি। এখন সে বুঝবে সন্তান থেকে বিচ্ছিন্ন হওয়ার কষ্ট কি জিনিস, আর কোনো নারীর গর্ভ ধ্বংস করার কত বড় পাপ। কিন্তু সাকিনার বিবেক তা মানল না। সে বলল, আমি আগেই আমার মা বাবার মন ভেঙেছি। আমি জানি এই শিশুদের মাও নিশ্চয়ই তাদের জন্য কাতর হয়ে আছে। যদি তাদের বাবা অন্যায় করে থাকে, তবে মায়ের তো কোনো দোষ নেই। তাই তুমি এই সন্তানগুলো ফিরিয়ে দাও। আমি সন্তান দিয়ে প্রতিশোধ নেওয়ার মানুষ নই। আমি চাই না তাদের মা কষ্ট পাক কিংবা সন্তানরা মায়ের কাছ থেকে দূরে থাকুক। এ কথা শুনে সাপ অবাক হয়ে গেল এবং বলল, তুমি খুবই মহান নারী। তোমার সামনে প্রতিশোধ নেয়ার বড় সুযোগ এসেছিল, কিন্তু তুমি মানবিকতাকে অগ্রাধিকার দিলে। তারপর সাপ সেই শিশুদের আবার ফিরিয়ে নিয়ে গিয়ে তাদের ঘরেই রেখে এল। হাসান, যে নিজের যমজ সন্তানদের খুঁজতে পাগলের মতো পুরো গ্রামে ঘুরছিল, যখন তাদের নিরাপদে ঘরে দেখতে পেল, তখন সেও শুকরিয়া আদায় করল। সময় এভাবেই কাটতে লাগল। প্রায় ২০ বছর পার হয়ে গেল। জয়নাব এখন এক সুন্দরী তরুণীতে পরিণত হয়েছে, আর সাকিনা বয়সের ভারে নত হয়ে গিয়েছিল। কিন্তু সেই সাপ এখনও তাদের সঙ্গেই ছিল, সাকিনা আর জয়নাবের পাহারা দিত।
একদিন হঠাৎ জঙ্গলে একটি অচেনা লোককে দেখা গেল, যে পাগলের মতো কাঁদছিল। সাকিনা তাকে দেখে চমকে উঠল। সে আর কেউ নয়, হাসান। তার শরীর জুড়ে ক্ষতের দাগ, পুরনো ছেঁড়া কাপড়, মাথার চুলে মাটি আর সাদা রং। একেবারেই দুর্বল, বৃদ্ধ আর অসুস্থ হয়ে পড়েছিল। হাসান সাকিনাকে দেখে হতবাক হয়ে মাটির মুঠো তুলে মাথায় দিতে লাগল। বলল, আমি তোমার ওপর জুলুম করেছি, আল্লাহ আমাকে তার শাস্তি দিয়েছেন। আমার ওপর আয়াব নাজিল হয়েছে। সাকিনা বলল, আমি কখনো তোমার জন্য বদদোয়া করিনি, কিন্তু তুমি আমার মেয়ের ব্যাপারে যে কথা বলেছিলে তা আমি আজও ভুলিনি। হাসান বলল, আমাকে মাফ করে দাও, আমি তোমার সঙ্গে খুব অন্যায় করেছি। আমার ছেলেরা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। আমি এক অজানা রোগে আক্রান্ত, যা কখনো ভালো হবে না। আস্তে আস্তে এই রোগ আমার শরীর গলিয়ে দিচ্ছে। আমি আমার ছেলেদের বড় করেছি, ভালো শিক্ষা দিয়েছি, যা চেয়েছে সব দিয়েছি। কিন্তু বিনিময়ে তারা কি করল? আমি অসুস্থ হতেই আমাকে ঘর থেকে বের করে দিল। আমি এখন জঙ্গলে ঘুরে বেড়াই, অনেকদিন ধরে না খেয়ে আছি। না ঘুমাতে পারি, না শান্তিতে বসতে পারি। হাসান কাঁদতে কাঁদতে নিজের কষ্ট বলছিল। সাকিনা তার দিকে তাকিয়ে বলল, এটা তোমার নিজেরই কর্মফল। যদি তুমি ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য না করতে, তবে আজ এমন হতো না। তুমি আমার মেয়েকে বোঝা ভেবেছিলে, ছেলেদের দিয়েছিলে সব সুখসুবিধা, আর আজ তারাই তোমাকে ঘর থেকে বের করে দিয়েছে। এমন সময় জয়নাবও সেখানে এসে দাঁড়াল। জয়নাবকে দেখে হাসান স্তব্ধ হয়ে গেল। এগিয়ে এসে জয়নাবকে বুকে জড়িয়ে ধরতে চাইল, কিন্তু সাকিনা সামনে এসে দাঁড়াল এবং বলল, জয়নাব শুধু আমার মেয়ে, তোমার মতো বাবার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তুমি এখান থেকে চলে যাও। প্রকৃতি তোমাকে যে শাস্তি দিয়েছে সেটাই তোমার জন্য যথেষ্ট। তোমার বাকিটা জীবনও সেই শাস্তির মধ্যেই কাটবে। হাসান হাত জোর করে বলল, মেয়ে, আমাকে মাফ করে দাও। আমি তোমার সঙ্গে, তোমার মায়ের সঙ্গে অন্যায় করেছি। আল্লাহ আমাকে তার শাস্তি দিয়েছেন। হাসান কাঁদতে কাঁদতে চলে গেল। জয়নাবের মনে বাবার জন্য বিন্দুমাত্র ভালোবাসা ছিল না, কারণ মায়ের মুখ থেকে সে সব ঘটনা জেনে নিয়েছিল। সাকিনা শুধু মেয়ের ভবিষ্যৎ নিয়েই চিন্তিত ছিল, কারণ সে চাইত না জয়নাব যেন তার মতো জীবন কাটায়। একদিন সেই সাপ মানব রূপে সাকিনার সামনে এলো এবং বলল, আমার শাস্তির সময় শেষ হয়েছে।
20 বছর কেটে গেছে। এখন আমি মুক্ত। আমি আসলে এই গ্রামেরই চৌধুরীর ছেলে। আমি জয়নাবকে পছন্দ করি, তাকে বিয়ে করতে চাই। আমি আমার বাবার সঙ্গে কথা বলেছি, তিনি রাজি আছেন। আমি চাই আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে। আপনারা অনুমতি দিন। এ কথা শুনে সাকিনার চোখে পানি চলে এলো। সে বলল, তুমি তো দুধের ঋণ শোধ করে দিলে। আজকাল তো আপন সন্তানও এমন করে না। আমি তোমার ওপর ছোট একটি উপকার করেছিলাম, আর তুমি সারা জীবন আমার আর আমার মেয়ের পাহারা দিয়েছ। আমি কখনোই তোমার এই উপকারের প্রতিদান দিতে পারব না। সাপ বলল, এতে আমার কোনো কৃতিত্ব নেই। এটা আল্লাহর রহমত। আমার শুধু একটি খাহিশ, জয়নাব সুখে থাকুক। তারপর চৌধুরী নিজের ছেলের সঙ্গে জয়নাবের বিয়ে দিয়ে দিলেন। জয়নাব নতুন ঘরে সুখে থাকতে শুরু করল। সাকিনাও মেয়ের সঙ্গে সেই বাড়িতেই থাকতে লাগল, কারণ জয়নাব মাকে ছাড়তে রাজি হয়নি। জামাতাও খুশিমনে সাকিনাকে নিজের মা হিসেবে গ্রহণ করল। সাকিনা, যে সারা জীবন জঙ্গলে থেকে মেয়ের পাহারা দিয়েছে, এখন সুখী জীবন যাপন করছিল। কিন্তু হাসান নিজের কর্মের শাস্তি পাচ্ছিল। সেই জঙ্গলে তার শরীর গলতে সরতে লাগল। বনের পশুরা তার শরীর নখরে ছিঁড়ে খাচ্ছিল। সে নিজের কর্মের শাস্তি পেয়েছিল।